আসসালামু আলাইকুম রহমতুল্লাহ বারাকাতুহু। আমি মোহাম্মদ আবু তাহের উত্তরা থেকে বলছি। হাদ্দাসানার নিকট আমার প্রশ্ন, কেউ যদি অন্যায়ভাবে আমাকে গালমন্দ করে তাহলে আমার করণীয় কি? এ ব্যাপারে ইসলাম অর্থাৎ কুরআন ও হাদিসের আলোকে আমি জানতে চাই।
মাশাআল্লাহ, আমরা চমৎকার আরো একটি প্রশ্ন পেলাম। কেউ যদি অন্যায়ভাবে কাউকে গালমন্দ করে, কটু কথা বলে, মন্দ ভাষায় গালি মন্দ করে, তাহলে কি করণীয়? দর্শক এ বিষয়ে জানতে চেয়েছেন হাদ্দাসানার কর্তৃপক্ষ এবং বিজ্ঞ বিচারক এই প্যানেলের কাছে। প্লিজ।
অন্যায়ভাবে কেউ যদি কাউকে গালমন্দ করে তাইলে সে তাকে নীরব থেকে বলবে যে ভাই, গালমন্দ করা শরীয়তে অনুমোদিত নয়, আমি তোমাকে গালমন্দ করব না, তুমি বরং নীরব থাকো। আল্লাহ তাআলা কুরআন আল কারীমে বলছেন, ওয়া ইযা খাতাবাহুমুল জাহিলুনা ক্বালু সালামা, শান্তি শান্তি বলবে। হ্যাঁ, মুহাম্মাদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু তাআলা আলাইহি ওয়াসাল্লাম এই প্রশ্নের জবাবে দুইটি উত্তর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম দিয়েছেন।
সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম,
একটি হলো, কেউ যদি অন্যায়ভাবে কাউকে গালমন্দ করে তাহলে আল্লাহ তাআলা ফেরেশতা নিয়োজিত করে দেন, ওই গালমন্দের কথাগুলো ধরে ধরে যে গালমন্দ করছে তার উপরে ফেলে দেয়া হয়। এটা হলো এক। দুই নাম্বার হলো যে যে ব্যক্তি গালমন্দ করে, রাসূলুল্লাহ সাল্লাল্লাহু তাআলা আলাইহি ওয়াসাল্লাম বলছেন এটা হলো মুনাফিকের আলামত, নেফাকির আলামত।
সাল্লাল্লাহু আলাইহি
সুতরাং অন্যায়ভাবে গালমন্দ করা নেফাকির আলামত। অন্যায়ভাবে গালমন্দ করলে আল্লাহর ফেরেশতারা তার উপরে গালিগুলো নিক্ষেপ করেন। আর হ্যাঁ, যাকে গালমন্দ করা হচ্ছে তার কোনো ক্ষতি হয় না, বরং সে আরেকটা লাভ অর্জন করে। এটা হলো রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আরেকটি হাদিসে বলেছেন, কিছু মানুষ আছে কপর্দকহীন, নিঃস্ব।
সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম।
সাহাবায়ে কেরাম রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম এর প্রশ্নে রাসূল বললেন, তোমরা কি জানো কেন নিঃস্ব, কেন কপর্দকহীন? তারা বললেন, যার দিনার দিরহাম নাই, স্বর্ণ মুদ্রা রৌপ্য মুদ্রা নাই। রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বললেন, না না, বরং যে অনেক ইবাদত করেছে, অনেক আমল করেছে, কিন্তু কাউকে গালি দিয়েছে, কারো হক নষ্ট করেছে, কারো উপর জুলুম করেছে, কারো টাকা পয়সা মেরে খেয়েছে, কিয়ামতে আসবে তার ভালো কাজগুলো আর মানুষের সাথে করা মন্দগুলো, যাদের সাথে যে পরিমাণ মন্দ করেছে আল্লাহ তাআলা কিয়ামতের কঠিন দিনে ওই মন্দের বিপরীতে সমপরিমাণ সওয়াব তার কাছ থেকে দিয়ে দেবেন। এক পর্যায়ে দেখা যাবে তার সওয়াব সব শেষ, কিন্তু মানুষের প্রতি করা অনাচারগুলো রয়ে গিয়েছে। তখন আল্লাহ তাআলা মজলুমদের, অন্যায়ভাবে যাদের গালি দিয়েছে, বকা দিয়েছে, আত্মসাৎ করেছে, জুলুম করেছে, তাদের পাপ তার উপরে ফেলে দেবেন, অন্যের পাপ নিয়ে উল্টু হয়ে জাহান্নামে নিক্ষিপ্ত হবে। সুতরাং আমাদের যে প্রশ্নকারী হাদ্দাসানার প্ল্যাটফর্মে প্রশ্ন করেছে তার মাধ্যমে আমাদের সবাইকে অনুরোধ করি, আল্লাহ তাআলা আমাদের প্রত্যেককে অন্তত শরিয়া মেনে জীবনযাপনের তৌফিক দিন। ঠোঁট আর জিহ্বা ব্যবহারের ক্ষেত্রে সাবধান আর সতর্কতা অবলম্বনের তৌফিক দান করুন, আমিন।
আমিন। আমিন।
হাদ্দাসানা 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 হাদ্দাসানা।